হ্যালো গাইস, শুভ বিকেল হয়ে গেল। ঘুম থেকে উঠে চা করছি, চা করছি, চা করে গ্লাসে এবার ঢালতে হবে। ওই চা হয়ে গেল, দিয়ে দিলাম। তো চলো বাইরে কি হচ্ছে তোমাদের দেখাবো। এই দেখো আমার গাড়িটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিতে কত পায়খানা করে ফেলেছে গাড়িটায়। কি করব, রাখার জায়গা নেই, হাততলার ভেতরে জায়গা আছে সেখানেও রাখি রেখে ফেলেছে।
যাত্রার আসল শোনা।
দেখো বন্ধুরা, আমার এখানে এখন যাত্রা হবে, ঠিক আছে? আজকে তোমরা যদি দেখতে আসতে চাও তো আসতে পারো। দেখো অনেক দিন পর, সেই ছোট্টবেলায় যাত্রা দেখতাম, তো এখন এবার যাত্রা হচ্ছে, সে অনেক দিনের পর যাত্রা হচ্ছে। তো বন্ধু তোমরা চলে এসো, আমার দোকানের সামনে যাত্রা হচ্ছে, ঠিক আছে? তো চলো, আমি সেই সকালে দশটায় ভাত খেয়েছি, তো আর দুটো ভাত আছে, সেই দোকানেই রান্না করিনি, এই দোকানে দুটো ভাত আছে, একবারে সব ভাতগুলো খেতে পারিনি, তাই এই বিকেলবেলা উঠে আর দুটো খেয়ে নিই। চলো মুখ হাতগুলো ধুয়ে নিই এবার। চলো মুখ হাতগুলো ধুয়ে নিই, দিয়ে এবার ভাত খেতে বসবো। একটু ধুয়ে নিই মুখগুলো। ঘুম থেকে উঠলে মুখটা যেন সে ঘুম ছাড়ে নে, রোজ ভোরবেলা উঠতে হয় তো, ভোরবেলা উঠে আসতে হয়, সেই জন্য যেন ঘুমটা ছাড়ে না। তো মুখ হাত ধোয়া হয়ে গেল প্রায়। আর ভোর প্রত্যেক দিন ভোরবেলা উঠে চলো ভাতগুলো খেয়ে নিই। তো দেখো ভাতগুলো আমি অলরেডি জল দিয়ে দিয়েছি, জল না দিলে আবার ভাত খেতে ভালো লাগে না, ঠিক আছে? সেই জন্য জল দিয়ে দিই। একটাই তরকারি করি তো, শুকনো শুকনো তরকারি, সেই জন্য একটু জল দিয়ে ভাতটাকে ডাল ডাল অথচ ডাল করলে আমি খেতে পারি না, ঠিক আছে? ডাল করলে আমি খেতে পারি না। তোমরা বলবে হয়তো এই হাঁড়িটাই ভাত, এই হাঁড়িটাইতেই আমি ভাত করি। আর অল্প তরকারি পটল আলু করেছি, ঠিক আছে? চলো চলো খাওয়া যাক এবার। ভাতগুলো খেয়ে নিই, নইলে ভাতগুলো কেন নষ্ট করবো, কেনা চালের ভাত আর আমাদের কিনেই খেতে হয়, জলটা বাদ দিয়ে সব কিছুটাই কেনা, সবারই অথচ কেনা, তবুও আমাদের এই বাড়িতে এত কষ্টের ভাত নষ্ট করাটা মোটেই উচিত নয়। তো পটল আলু রান্না করেছিলাম, পটল আলু দিয়ে ভাত খাচ্ছি। আর সকালে দুটো খেয়েছি সেই পটল আলু দিয়ে, তখন গরম ছিল, এখন তো ঠান্ডা হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে। আমি একটু নুন নিয়ে নিই, নিয়ে নিই, চলো। তো বন্ধুরা সেই বিষয়ে আমার খাওয়া হয়ে গেছে প্রায়। তোমরা ভাবছো তো বন্ধুরা যে এরা কতই গরিব, এই হাঁড়িতে ভাত খাচ্ছে, এইটুকুন ভাত। তারপরে এই যে কারণ সত্যি করেই বন্ধুরা আমরা গরিব, ঠিক আছে? এই দোকানটা চালিয়েই আমার সংসার চলে। তো বন্ধুরা তোমরা পাশে থেকো আমার, যদি আমি কোনোদিন কিছু করতে পারি, কারণ আমার এই দোকানটা চালিয়েই আমাকে সংসার চালাতে হয়।
আর যা জোটে তাই খায়। রোজ মাছ মাংস আমরা খেতে পারি না, ঠিক আছে। কোন দিন আলু ভাতে, কোন দিন বেগুন ভাজা, কোন দিন পটল ভাজা, কোন দিন এটা ওটা দিয়ে আমাদের খাই। তো বন্ধুরা চলো রাখছি, টাটা।